Hello everyone, welcome back to my channel. তো আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ রথ, তো আমি তো রথের মেলাতে আসতেই পারিনি। তো যাই হোক, এখন কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে মেলাতে। কি মেলা? আমাদের এখানে কিন্তু মানে আমাদের ত্রিপুরাতে এটা হচ্ছে মানে বিশাল বড় একটা মেলা, সেটা হচ্ছে খার্চি মেলা। তো এই মেলাটা কিন্তু আমাদের ত্রিপুরাতে খুবই বিখ্যাত। এই মেলাটা সাত দিন থাকে আমাদের এখানে। তো আমি সেই কারণে সকাল সকাল বেরিয়ে পড়েছি, আমি, মা আর ভাই। তো যা চলে এসেছি সকাল সকাল। এখন বাজে হচ্ছে তো দশটার মতো বাজে। আর দেখতে পেয়েছো কত পরিমাণ রোদ। তো দুটো ছাতি নিয়েছি, একটা মা একটা আমার। তো এখন চলে এসেছি, হেঁটে হেঁটে যেতে হবে, অনেকটা পথ হেঁটে হেঁটে যেতে হয়। আর মেলাটা কিন্তু বিশাল বড়, মানে বিশাল বড়ই। দেখতে পাচ্ছ দুটো নাগরদোলা। এখন যেহেতু দিনের বেলা, তো এগুলো এখন বন্ধ রয়েছে, আবার সন্ধ্যেবেলা থেকে স্টার্ট হবে। তো সন্ধ্যেবেলা বেশি পরিমাণে ভিড় হয়, এখন যেরকম দেখতে পাচ্ছ এর থেকে একেবারে দশ গুণ বেশি ভিড় হয়। আর আমার তো ভিড় একেবারে পছন্দই না, তো সে কারণে যাচ্ছি দিনের বেলায়। আর দিনের বেলা এসেও মনে হচ্ছে ভুল করছি, কারণ এত পরিমাণ রোদ, আর রোদের মধ্যে মানে যেরকম গা পুড়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তো যাই হোক, একটু পুজো দেব। তো পুজো দেওয়ার জন্য তো একটু কষ্ট করতেই হবে, সে কারণে দিনের বেলা আসা, রাতের বেলা তো পুজো দেওয়া যায় না। তো রাতের বেলা ঠাকুর মন্দিরটা বন্ধ করে দেয়, তো সে কারণে দিনের বেলা এসেছি। আর ভিড়ের কারণেও দিনের বেলা এসেছি। দিনের বেলা এতটা ভিড় থাকে না, যতটা দেখতে পাচ্ছ এর থেকে রাতের বেলা আরও বেশি ভিড় থাকে আর কি। তো পুজো দেবো, তো মা প্রসাদ নিয়ে নিয়েছে, দোকান থেকে কিনে নিয়েছে। আর এই যে মন্দিরের অনেকটা কাছেই চলে এসেছি, দেখতেই পাচ্ছ প্যারার দোকান অনেকগুলোই। আমাদের এখানে কিন্তু প্যারাই ভোগ দেয় আর কি। তো এই যে মন্দিরে যাওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর তোমরা এনজয় করো। আর কীরকম লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও। তো তোমরা দেখতে থাকো।
আমরা এরকম একটা সময়ে গিয়েছি, মানে একেবারে পারফেক্ট একদম ঠিক টাইমে গিয়েছি। দেখতে পাচ্ছ যে একেবারে পুজো শুরু হয়ে গিয়েছে, এরকম টাইমে আমরা গিয়েছি। তো পুজো দিয়ে খুবই ভালো লেগেছে আমারও। আর আজকে খুবই তাড়াতাড়ি গিয়েছে। আর অন্যবার যখন যাই তখন কিন্তু মানে ভাগ্যটা মনে হয় খুবই খারাপ থাকে, এবার ভাগ্যটা খুবই ভালো। তো অন্যবার যখন যাই তখন পুজোর ঠাকুর দেখতে পাই না। এখানে কিন্তু চোদ্দ দেবতার বাড়ি এটা, মানে চোদ্দোটা দেবতা নিয়ে এখানে পুজো করা হয়। তো এই মেলাটা থাকে সাত দিন, তো সাত দিনে যে কোনো একদিন আসতে পারে। আমরা তো তিন দিনের মাথায় গিয়েছিলাম। তো ভিডিওটা ছিল হচ্ছে বৃহস্পতিবারের, আজকে হচ্ছে রবিবার। আজকে আমি ভয়েস ওভার দিয়ে আজকে তোমরা দেখতে পাবে ভিডিওটা, হয়তো বা যদি আমি পারি আজকে তাহলে আমি এটা আপলোড করবো, আর যদি না পারি তাহলে আমি কালকে আপলোড করব। তো তোমরা আজকে রবিবারে দেখতে পাবে, নাহলে সোমবারে দেখতে পাবে, বৃহস্পতিবারের ভিডিও এটা। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ বাতাসার যে লুট দেওয়া হচ্ছে, মানে এগুলো প্রসাদ আর কি। তো আমিও পেয়েছি। তো হঠাৎ করে আমাদের এখানে একেবারে ছুঁড়ে মেরে দিয়েছে।
আমি পাইছি।
তো এটাই প্রসাদ। তো চলো এখন দেখা যাক যে মেলাটা ঘুরে কীরকম। তো পুজো তো দেওয়া শেষ, তো চলো এখন মেলার দিকে যাওয়া যাক। তো তোমাদের যে বললাম যে চোদ্দোটা দেবতা এখানে, এখানে কি কি দেবতা আছে আমিও ঠিক বলতে পারবো না। আমি তো শুনেছি এখানে শিব, এরপর মহেশ্বর, বিষ্ণু এনারাই আছে। আর এত পরিমাণ ভিড়, ভিডিও করতেই পারছিলাম না, তো অনেক কষ্ট করে তোমাদেরকে একটু কাছ থেকে দেখালাম। যারা এসেছো তারা তো দেখতেই পেয়েছো, আর যারা আসতে পারোনি তারা দেখে নাও। তো যাদের ভালো ভালো চিন্তা ভাবনা আছে, মানে যাদের সৎ বুদ্ধি আছে, তাদের যেন ভগবান তাদের মনস্কামনা যেন পূর্ণ করে, আর যাদের অসৎ বুদ্ধি আছে তাদের যেন ভগবান একেবারে বিনাশ করে দেয়। আমি শুধু খালি এইটাই ভগবানকে বলি সব সময়, একেবারে সত্যের পথে যারা চলে তাদেরই যেন ভগবান এগিয়ে নিয়ে যায়। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো এই যে দেখতে পাচ্ছ ঘরটার উপরে এত পরিমাণ বাতাসা, আমি কিন্তু প্রথমবার দেখছি এরকম। তো মা আমাকে হঠাৎ করে বললো যে এই দেখ বাতাসা, আমি কিন্তু আগে খেয়াল করিনি এত একটা। তো এখন এসেছি পুকুর ঘাটে। তো মা এখানে কিন্তু মোমবাতি ডুবকা দিয়েছিল। তো এখন এসেছি মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে একটু পুকুর পাড়ে একটু হাত পা মুখ ধোয়ার জন্য।
চলো একটা জায়গা বই মা, প্রচন্ড পরিমাণে গরম।
তো প্রচণ্ড গরমের কারণে একটু ছায়াতে এসে দাঁড়িয়েছি। এখন খাচ্ছি হচ্ছে কোক। তো এটা খেয়ে একটু যেরকম আমার প্রাণ ফিরে পেয়েছি, আমার এরকম মনে হচ্ছে। আর দেখতে পাচ্ছ যে আমার কপালে যে সিঁদুরের যে কি একটা বসিয়েছে যেই চিহ্ন, তো সেটাও একেবারে গলে যাচ্ছে। আর যে তিলক পরেছে সেটাও গলে পড়ে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এত পরিমাণ গরম। তো একটু এখন মন্দির থেকে বেরিয়ে গেছি, এখন একটু দোকানে এসেছি, মানে মেলার যেই দোকানগুলো বসছে সেখানে।
কি সুন্দর এটি সবগুলি।
মেলাতে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, তো সেখানে কিছুক্ষণ বসে এখানে চলে এসেছি। এখানে একটা ফুলের গাছ দেখতে পেলাম, তো সেখান থেকে একটা ফুল নিয়েছি, নিয়ে একটু কানে গুঁজেছি। তো ভাইকে বললাম একটু ভিডিও করে দেওয়ার জন্য। ভাই এরকমভাবে ভিডিও করে দিয়েছে যেরকম এখানে ভূমিকম্প চলে এসেছে। তো এই ভিডিওটা জানি না আমি এটা দিয়ে কিছু একটা করতে পারবো কি না। তো তো ভাইকে বললাম ভিডিও করে দিতে, ও কীরকম ভিডিও করে দিচ্ছে আমি নিজেও বলতে পারছি না, মানে এরকমভাবে ভিডিও করছে। তোমরা দেখতে পাচ্ছ একেবারে একবার সোজা একবার বেঁকা। তো যাই হোক ভিডিও করে দিয়েছে, এটাই অনেক বেশি। তো না হলে এই ভিডিওটাও আমি করতে পারতাম না। তো যাই হোক পুতুলের দোকানে এসেছি, পুতুলের চোখই নেই, সেটাই দেখছিলাম আর কি, তোমাদেরকেও দেখাচ্ছিলাম। তো দেখতে থাকো।
আর এটা কিছু করতাম।
কালকে যে মেলার ভিডিওটা ছিল তো সেটা কিন্তু আর আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ এত পরিমাণ ভিড় ছিল ওখানে। তো ওখানে বলছি কি সেখানে, তো কালকে এত পরিমাণ ভিড় ছিল সেখানে, আর রৌদ্রও ছিল প্রচণ্ড, গরমের পরিমাণ এতটা বেড়ে গিয়েছিল, আমি মানে তার জন্য আর আস্তে আস্তে ভিডিও করতে পারিনি, বাড়িতে এসে আর কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো সে কারণে আজকে বসেছি, এখন সন্ধ্যে সাড়ে ছটার মতো বাজে।
তো তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি মেলা থেকে কি কি নিয়ে এসেছি। তো তো আমি বেশি কিছু তো তো বলছি, তো আমি বেশি কিছুই আনিনি। এই যে এই তিনটে জিনিস এনেছি, একটা বাবলস আর দুটো পেন।
এখানেই শেষ করছি, তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর একটা কথা, আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা আমার ভিডিওগুলো নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তাহলে কিন্তু আমার সব ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো টাটা।